দেখো বন্ধুরা, তোমাদের সাথে রান্না হয়ে গেছে, তাই রান্নাটা শেয়ার করতে আসলাম। কি রান্না করেছি আজকে দেখিয়ে দিই তোমাদের। এ দেখো, আজকে করেছি ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। জানো তো চিংড়ি মাছ এনেছি, চিংড়ি মাছ ছুলেও রেখেছি, ধোয়াও হয়ে গেছে, কিন্তু মন ইচ্ছা করলো যে মাছের মাথাটা দিয়ে আজকে লাউ ঘন্ট করি, চিংড়ি মাছটা দিয়ে আর দেবো না, চিংড়ি মাছটা রেখে দিয়েছি, ওটা দিয়ে কালকে একটা কিছু করে নেবো। আর দেখো ইলিশ মাছের মাথা দিয়ে আজকে লাউ ঘন্ট করেছি। তোমাদের দাদাভাই এখন জানে না, ঘুমোচ্ছে, যদি ঘুম থেকে উঠে চিল্লামিল্লি করে যে চিংড়ি মাছ দিয়ে কেন করোনি, আমার ইচ্ছা করলো যে লাউটা আজকে রোজই তো চিংড়ি মাছ দিয়ে করি, আজকে ইলিশ মাছের মাথাগুলো নষ্ট হবে, তাহলে ইলিশ মাছের মাথা দিয়েই করি। তার জন্য ইলিশ মাছের মাথা দিয়ে আজকে লাউ ঘন্ট করেছি। আর এই দেখো ইলিশ মাছের ঝাল করেছি, ঠিক আছে, এই যে ইলিশ মাছের ঝাল করেছি। তার সাথে ভাইয়ের জন্য একটু রুই মাছ এনেছিলাম, জ্যান্ত রুই। তা ভাই তো লেজাটা আর মাছটা খেয়ে নিয়েছে, আর মাথাটা ছিল, মাথাটা যদি রাখি নষ্ট হবে, এই জন্য এই ঝোলের মধ্যে মাথাটাও দিয়ে দিয়েছি। ওটা আমি চিবিয়ে নেব, আমি খেয়ে নেবো মাথাটা, মাথা চিবাতে আমার ভালোই লাগে, এই জন্য দেখো এই যে আমি মাথাটা দিয়ে দিয়েছি এর মধ্যে, নষ্ট করার থেকে খাওয়া ভালো। আর করেছি হচ্ছে দেখো ইলিশ মাছ ভাজা, মাছের তেল ভাজা, লঙ্কা ভাজা। আমার মেয়ে আর কিচ্ছু চাইবে না, ইলিশ মাছ ভাজা দিয়ে এই তেল ভাজা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। ইলিশ মাছ যে এত ভালোবাসে, আজকে ওই ইলিশ মাছটা আনতে গেছিলো, ছেলেকে নিয়ে গেছে, এবার দেখেছে ইলিশ মাছ, তাই ইলিশ মাছ নিয়ে এসছে। নাহলে আজকে মাছ আনার ইচ্ছাই ছিল না, ভাবছিলাম চিংড়ি মাছ আছে ঘরে, লাউ চিংড়ি করবো আর অন্য কিছু করতাম, কিন্তু ও গেছে যেহেতু ছেলেকে নিয়ে, দেখেছে মাছ নিয়ে এসছে। এই দেখো এই রান্না করেছি, সিম্পল রান্না, একবেলা এই দিয়ে আজকে খাওয়া যাবে। আর এই দেখো গরম ভাত হচ্ছে, এখনও ভাতটা মানে হয়নি, 12:30 বাজে, গরম গরমই ভাতটা করি। আর এই যে ভাইয়ের খাবার একবার ভাই খেয়ে নিয়েছে, এই যে আরেকবার বসিয়ে দিয়েছি, এই সিটিটা মারার জন্য, একটা সিটি মারলে ভাতটা গরম থাকে, এই জন্য ভাতটা ওর একটু বসিয়ে দিয়েছি গরম গরম। আর এদিকে দেখো যে আঙুর ভিজিয়ে রেখেছি, এখন এই আঙুরটাকে রস করব, ও খাবে। ওর স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে। ওখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা আঙুর ফল দিয়েছি, নাহলে আমাকে কাজ করতে দেবে না। খেয়েছো আঙুর ফলটা? হ্যাঁ খেয়েছে। আরেকটা দেবো? আচ্ছা একটু বাই করে দাও। হ্যাঁ দেখেছো, দেখে দেখে ইচ্ছে করে বলছে বুড়ি। বাবু তুমি কি পড়াশোনা করেছো? ঠিক আছে, এখন তো করনি? কেন করনি? তা দেখো বন্ধুরা এই যে কী করেছে দেখেছো, ও বালিশ একটা ওখানে দাঁড় করিয়েছে, সব বালিশ এখানে রেখেছে। কি করছিস ওটা? হিস, আবার হিস করেছিস? দেখেছো হিসের কথা মোটে বলতে চায় না, হিস করে বলছে। তা দেখি দাঁড়া, ও হিস করেছে।
দেখো বন্ধুরা, আজকে সকাল থেকে ঘরে কাজ বাজ সারতে সারতেই ব্যস্ত হয়ে গেছি, কারণ উপরের ঘরের যে খাটটা আছে, খাটটা আজকে কোম্পানির লোক নিয়ে যাবে রিপেয়ারিং করতে, কারণ খাটটা খুব প্রবলেম হচ্ছে। যেহেতু দোকান থেকে কেনা মানে কোম্পানির খাট, তো ওর জন্য ওয়ারেন্টি আছে, তো সের জন্য কোম্পানির লোককে ফোন করা হয়েছে, কোম্পানির লোকই নিয়ে যাবে। এইবার কেন কোম্পানির লোক খাটটা নিয়ে যাবে, যেহেতু খাটটা নিয়ে যাবে তার জন্য প্রচুর কাজ বেড়ে গেছে। কারণ খাট তো বক্স খাট, বক্স খাটের যাবতীয় যা জিনিসপত্র ছিল সব এদিক ওদিক করে ম্যানেজ করে রাখা হয়েছে। তো কিছুটা নিচে রেখেছি, কিছুটা ওপরের ঘরে রেখেছি, কেননা খাট মানে অনেক জিনিসপত্র ছিল, সেগুলো সব এদিক ওদিক ম্যানেজ করে রাখা হয়েছে। তারপরে খাটের সাইডগুলো সব পরিষ্কার করে নেওয়া হয়েছে, করে নিয়ে রেখে দিয়েছি। কোম্পানির লোক এসে শুধু নিয়ে চলে যাবে। তারপরে 2-4 দিন পর আবার হয়তো রিপেয়ারিং করে দিয়ে যাবে। তো এর জন্য তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি ঘরটার কি পরিস্থিতি। তো রান্নাবান্নাও সেরকম কিছু হয়নি। ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।